পারের নাইয়া, তুমি দয়াল পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও। তুমি দয়াল পারের নাইয়া, তুমি দয়াল পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও। মুর্শিদের ভাঙা তরি উজানে ধরেছি পারি, তরি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমার। মুর্শিদের ভাঙা তরি উজানে ধরেছি পারি, তরি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমার। তুমি রাসূল পারের নায়া, তুমি রাসূল পারের নায়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগায়ো, এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগায়ো। তুমি দয়াল পারের নায়া, তুমি দয়াল পারের নায়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগায়ো, এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগায়ো। আশা কেরি মনের খবর তুই বিনে কেউ জানে না, এক চোখে রাসূল আল্লাহ আর এক চোখে দেওয়ানা। আশা কেরি মনের খবর তুই বিনে কেউ জানে না, এক চোখে রাসূল আল্লাহ আর এক চোখে দেওয়ানা। তুমি মুর্শিদ পারের নায়া, তুমি দয়াল পারের নায়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও। তুমি দয়াল পারের নায়া, তুমি দয়াল পারের নায়া, আমারে পার করিও, আমারে পার করিও।
এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙা তরি কিনারায় লাগাইও।